বা রয়্যাল ব্লু কালার, খুব গর্জাস করে স্টোনে কাজ করা থাকবে, ব্লু টাইপ বা গোল্ডেন টাইপ কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ। খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to my brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ওইটা দিয়ে শুরু করবো।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি জর্জেট ফ্যাব্রিক্সের এটা দিয়ে, এটার অল ওভার বডিতে ফার্স্ট কটসুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো, এটা অল ওভার বডিতে খুব দারুণ করে কটসুতা দিয়ে কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, এটা থাকবে আঁচলের অংশটা। এটা আচ্ছা, ফুল বডিতে কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকছে, একদম গর্জিয়াসের মধ্যে পাবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এটা আসলে পুরো বডি তৈরি হবে। ব্লাউজ
এই যে এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা। শাড়ি থাকবে কত হাত ভাইয়া? 14 হাত। শাড়ি থাকবে 14 হাত। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালারে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। এটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, এটা তো সেম ভাবেই কিন্তু পুরাটাই কটসুতা দিয়ে কাজ করা থাকবে। শাড়ি থাকবে প্রত্যেকটাই 14 হাত। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
1600 টাকা। এটা
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। এটা থাকবে ম্যাজেন্টা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলা পরে বিয়ের সাথে যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু তোমরা অ্যাটেন্ড করতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস, এগুলা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে 2200 টাকা করে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র 1600 টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম টাইপ কালারের মধ্যে বা রয়্যাল ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। সরি, এটার প্রাইস থাকছে 1600 টাকা, তাই না? প্রাইস থাকবে 1600 টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা
অর্গানজার উপরে 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটা কিন্তু তোমরা সফট কোয়ালিটির অর্গানজার মধ্যে পাচ্ছ। এটার উপরে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনের কাজ করা থাকবে। কালার আছে তাই না এটার? এটার সাথেও কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে সিগিন টাইপ কালার। ওয়াও, এই কালারটা এত দারুণ ফেয়ার্স, অল বডিতে কিন্তু খুব গর্জাস করে স্টোনের কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাই এটার। এই যে
এটা হলো ব্লাউজ।
এটা থাকবে ব্লাউজ পিসটা, কাপড় থাকছে মাসলিন অর্গানজার মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, বাট এটার কাজটা এত হেভি, এত সুন্দর করে কিন্তু পুরাটাই ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
1500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটার মধ্যেও কালার আছে, কয়টা কালার?
এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার। একা থাকছে একটু ইয়েলো টাইপ বা গোল্ডেন টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে মিন্ট কালার। মিন্ট কালারের সাথে তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং 1500 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এইটারও তিনটা কালার হবে।
ওয়াও, এইটা অনলাইনে কি পরিমাণে যে ভাইরাল। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1500 টাকা।
এটারও প্রাইস থাকবে 1500 টাকা করে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস সেম। এটা থাকবে রেড কালার। এটাতেও কিন্তু অল ওভার বডিতেই খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
1500।
এটারও প্রাইস থাকবে 1500 টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল। এটার অল ওভার বডিতেই খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। পেজ।